عن أنس رضي الله تعالى عنه قال قدم النبي صلى الله عليه وسلم المدينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন মক্কা থেকে হিজরত করার পরে মদিনাতে আগমন করলেন, লাহুম ইয়াউমানে ইয়ালআবুনা ফীহিমা, এই সময় সাহাবীরা তারা দুই দিন আনন্দ ফুর্তি করত। ফাকালা মা হাজানিল ইয়াউমানে, নবীজি বলল, সাহাবারা তোমরা কি জন্য এই দুই দিন আনন্দ ফুর্তি করো? সাহাবারা বলল, কলু, সাহাবারা বলল, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়াতি ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি, আমরা জাহিলি যুগে এরকম ভাবে খেল তামাশা করতাম, দুই দিন রং তামাশা করতাম, আনন্দ উৎসব করতাম। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বললেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম কদ আবদালা লাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিত্র। বিশ্বনবী বললেন, সাহাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই দিনের পরিবর্তে তোমাদেরকে এমন দুই দিন দান করেছেন যে দুই দিন ওই জাহিল যুগের আনন্দ উৎসবের চাইতে বেশি উত্তম। এই দুই দিন হলো, একটা হলো ঈদুল আজহা, আরেকটা হলো ঈদুল ফিতর।